আরাফাত ও দূরত্বের মূল্য। একসময় আরাফাত নামে এক চঞ্চল ছেলে ছিল। সে ছিল খুব বুদ্ধিমান, কিন্তু একটি বড় দুর্বলতা ছিল তার, সে কোনো কিছুর মূল্য বুঝতে পারত না যতক্ষণ না তা তার থেকে অনেক দূরে চলে যেত। আরাফাতের বাড়ির পেছনেই ছিল তার বাবার তৈরি করা একটি সুন্দর সবজির বাগান। প্রতিদিন সকালে তার বাবা বাগান পরিচর্যা করতেন এবং আরাফাতকে বলতেন, আরাফাত, তুমি রোজ বাগানে একটু সময় দিও। জল না দিলে এই চারাগুলো কিন্তু বাঁচবে না। আরাফাত সব শুনত, কিন্তু ভাবত, আরে বাবা তো রোজ জল দিচ্ছে, একদিন না দিলেই বা কি হবে? জল তো হাতের কাছেই আছে। তাই সে খেলাধুলা বা টিভি দেখতে ব্যস্ত থাকত, বাগানে যেত না। একদিন তার বাবা একটা জরুরি কাজে শহরের বাইরে গেলেন। যাওয়ার সময় আরাফাতকে আবার মনে করিয়ে দিলেন, বাগানটা যেন শুকিয়ে না যায়, বাবা। জল দিতে ভুলো না। প্রথম দিন আরাফাত ভাবল, আজ থাক, কাল দেব। দ্বিতীয় দিন সে বন্ধুদের সাথে সাইকেল চালাতে বেরিয়ে গেল। তৃতীয় দিন সে বাগানে উঁকি দিয়ে দেখল চারাগাছগুলো একটু নুয়ে পড়েছে, কিন্তু সে ভাবল এখনও পুরোপুরি শুকিয়ে যায়নি তো, কাল সকালে জল দিলেই হবে। কিন্তু চতুর্থ দিন সকালে বাগানে গিয়ে আরাফাত দেখল চারাগাছগুলো মাটিতে মিশে গেছে, পাতাগুলো হলুদ হয়ে শুকিয়ে খসখসে হয়ে গেছে। সে বুঝতে পারল জল না দেওয়ার ফলে তার সাধের বাগানটি মরে গেছে। আরাফাতের খুব খারাপ লাগল। সে বুঝতে পারল যখন জল হাতের কাছে ছিল তখন সে তার মূল্য দেয়নি। জল দেওয়াটা সামান্য কাজ মনে হয়েছিল, কিন্তু এখন বাগানটি মরে যাওয়ার পর সে বুঝল তার অবহেলা কতটা বড় ক্ষতি করেছে। সেই মুহূর্তে তার মনে হল এক ফোঁটা জলের জন্য সে হাজার টাকাও দিতে প্রস্তুত। বাবা ফিরে এলে আরাফাতকে সব খুলে বলল। বাবা বললেন, জীবনে অনেক মূল্যবান জিনিস তোমার হাতের কাছেই থাকে আরাফাত, যেমন সময়, বাবা মায়ের কথা, স্বাস্থ্য কিংবা তোমার পড়ার সুযোগ। এগুলো যখন তোমার কাছে থাকে তখন সামান্য মনে হয়, কিন্তু যখন তুমি এগুলো অবহেলা করো আর তা তোমার থেকে দূরে চলে যায় বা নষ্ট হয়ে যায়, তখনই তুমি তার আসল মূল্য বুঝতে পারো। সেই দিন থেকে আরাফাত শপথ নিল যে সে আর কোনো ভালো জিনিসকে অবহেলা করবে না। সে প্রতিদিন তার পড়ালেখা, বাবা মায়ের কথা এবং হাতের কাছে থাকা সবকিছুর যত্ন নিতে শুরু করল। গল্পের শিক্ষা। গল্পটির শিক্ষা হল, যা হাতের কাছে আছে তার কদর করো, নতুবা তা দূরে চলে গেলে শুধু আফসোসই থেকে যাবে। সময় থাকতে প্রতিটি সুযোগ এবং জিনিসের গুরুত্ব বোঝা উচিত।
আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।